সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব রাস্তার ধারে বা ক্যান্টিনে যেমন আমরা ঘুগনি খেয়ে থাকি, সেই প্রসেসে আজকে রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি এখানে হলুদ মটর নিয়েছি। মটরগুলো সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখানে মটর পরিমাণটা আপনার নিজেদের পছন্দ মতো করে নিয়ে নেবেন। আমি 250 মতো এরকম ভিজিয়েছি। এটা সারা রাত্রি ভেজানো হয়ে গেছে। এখন সকালবেলা এটাকে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারে নিয়েছি, এখানে লবণ, হলুদ গুঁড়ো, জিরা, ধনে গুঁড়ো এখানে অল্প পরিমাণে দিলাম। এখানে লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, আর জিরা ধনে দিলে এই মশলাটা মটরের মধ্যে ঢুকতে পারে সেদ্ধ হওয়ার সময়, তখন টেস্টটা বেশ ভালো হয়। ওই জন্য আমি সবগুলো অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন এখানে দুটো আলু অর্ধেক করে এটা ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন প্রেশার কুকারের মধ্যে হাফ লিটার মতো জল দেবো। জল দিয়ে এটা ঢাকনা লাগিয়ে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা অর্ধেক করে দিয়েছি। এখন এগুলোকে আমি হাফ লিটার জল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে জাস্ট দুটো সিটি দেব। দুটো সিটিতে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে রেখে দেবো, তাহলে মটরটা ভালোভাবে সেদ্ধ হবে। একেবারে গলা গলাও না, আবার এখানে সেদ্ধ হবে না সেরকম না, এরকমভাবে সেদ্ধ করে নেব। এদিকে দুটো সিটিতে ওভেন বন্ধ করে দিয়েছি। এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম। এখানে দিয়ে দিলাম সরিষার তেল আর দুটো বড় সাইজে পেঁয়াজ কুচানো। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এই গ্রেভিটা ভালো লাগে, এখানে গ্রেভিটা ভালো হয়, তা আমি পেঁয়াজটা দিলাম। এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং ভাজা হয়। এখানে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এখানে ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিলাম। এখানে চাইলে পেস্ট করে দিতে পারেন, কিন্তু পেস্টে সে টেস্টটা হয় না, তাই আমি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজটা তাই একই রকমভাবে ভেজে নিলাম। এখন টমেটোটা যে লবণটা দেওয়া আছে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা। এখানে লঙ্কার পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন। আর এখানে লবণ আর হলুদ গুঁড়োটা অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু সেদ্ধ করার সময় লবণ, হলুদ, জিরা, ধনে সবগুলো অল্প পরিমাণে দেওয়া আছে, তাই লবণটা টেস্ট করে সব মশলা অল্প করে দিচ্ছি এখন। আর এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো জাস্ট কালার হওয়ার জন্য আমি দিচ্ছি। চাইলে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা এখানে ব্যবহার করেছি। এখন সবগুলো মশলা দিয়ে এটা ভালোভাবে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ মশলাটা আমি এরকমভাবে কষে নেব। টমেটোর মধ্যে যে জলটা আছে সেটা জল বেরিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন মশলাটা আরও বেশি আমি কষে নেব বলে প্লেটটা ধুয়ে আরও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটা আরও বেশি কষে নেব। এখানে মোটামুটি 5 থেকে 6 মিনিট ফুল ফ্লেমে কষে নিলাম। মশলাটা থেকে বুঝতে পারছেন অনেকটা কিন্তু এটা গলা গলা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো আরও 3 থেকে 4 মিনিটের জন্য। এখানে ভালোভাবে যাতে সেদ্ধ হয়, 3 থেকে 4 মিনিট এটা সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আলুটা বের করে নিয়ে এটাকে আমি ভেঙে নিলাম। এটা কাঁটা চামচ হোক কিংবা ডাল ঘোটার যেটা ম্যাশার সেটা দিয়ে এরকমভাবে ভেঙে নিতে পারেন। আমি এরকমভাবে ভেঙে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম, যাতে আলুটা মশলাটার সঙ্গে ভালোভাবে কষা হয়, এতে টেস্টটা বেশি ভালো হয়। এখন আর জল দিচ্ছি না, এখানে যে মটর সেদ্ধ করে জলটা আছে সেটা এর মধ্যে দিয়ে আমি সবগুলোই মটর দিয়ে দেবো। সবগুলো মটর দিয়ে ঢাকা দিয়ে এখন মোটামুটি 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেম করে রেখে দেবো। যে মশলাগুলো আছে সেই মশলাগুলো মটরের মধ্যে ঢুকতে পারবে, এতে টেস্টটা বেশি ভালো হয়। এখন ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট এটা রেখে দেওয়ার পরে ঢাকনা উঠে এখন এটা দেখিয়ে দিচ্ছি। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে কিন্তু, আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরকমভাবে চাইলে আপনারা আবার এর মধ্যে বেসনও গুলে দিতে পারেন, বেসনটা ভেজে দিয়ে এরকম, তাহলে গ্রেভিটা ভালো হয়। আমি যেহেতু আলু দিয়েছি তাই আমি বেসন আর ব্যবহার করি না। যারা আলু খেতে চান না তারা কিন্তু বেসন ভেজে এর মধ্যে গ্রেভিটা করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এরকমভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আমার রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর উপর থেকে আমি কিছুটা চাট মশলা এখন ছড়িয়ে দিচ্ছি, এটা জাস্ট ডেকোরেশনের জন্য। উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, আদা কুচি, এগুলো দিয়ে এখন এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এটা খেতেও কিন্তু কাঁচা পেঁয়াজ একটা ফ্লেভার থাকে, সেটা কিন্তু খেতে ভালো লাগে। যারা চান না কাঁচা পেঁয়াজ, এটা কাঁচা পেঁয়াজ না দিয়েও খেতে পারেন। এখন এর মধ্যে ধনে পাতা কুচানো, ভুজিয়া কিছুটা দিয়ে এটা ডেকোরেশন হয়ে গেল। এটা খাওয়ার জন্য একেবারে রেডি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।